সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি যশোরী বাংলাদেশি সেবা পার্টির পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার হাতে আপনারা যে গ্রন্থটি দেখছেন এটি quran বেসড লেখা আল quran মতে রাসূলের জীবনী আর রাহিকুল মাখতুম, অর্থাৎ জান্নাতের পথ। এই রাসূলের জীবনী থেকে আমাদের দেশের যারা আম জনগণ এবং শিক্ষার্থী রয়েছেন তাদের চারিত্রিক শিক্ষা কি হওয়া দরকার। আমরা যারা আল্লাহ তাআলা শান্তির রাজ্যে প্রায় 50 কোটির মতো বাংলা ভাষায় ভাষিত লোক রয়েছি, রাসূল করিমের সিরাত থেকে আমাদের যে শিক্ষাগুলি নেওয়া উচিত তার বিশেষ কিছু শিক্ষা আমি রাসূল করিমের এই জীবনী থেকে আপনাদের সামনে তুলে ধরব। তাতে আপনারা বুঝতে পারবেন যে আল quran রাসূল করিমের যে চরিত্র আমাদের সামনে তুলে ধরেছে সেগুলির উপরে আমাদের আমল করা দরকার কিনা। আমার হাতে আপনারা দেখছেন আর রহিকুল মাখতুম, রাসূল করিমের কমপ্লিট জীবন বৃত্তান্ত। এইরকম আরও 9টি খণ্ড রয়েছে, 10 খণ্ডে এটি তাকমিল হয়েছে, মোকাম্মাল হয়েছে। 10 খণ্ডে আর রহিকুল মাখতুম। আপনারা দুনিয়ার যেখানে থাকুন না কেন ওয়ার্ল্ড বাংলা প্রকাশনী থেকে নিতে পারেন। যদিও আপনারা যারা ভিন দেশে রয়েছেন তারাও যোগাযোগ করতে পারেন। এখানে ওয়ার্ল্ড বাংলা প্রকাশনীর মোবাইল নাম্বার 01723321645। আর ওয়ার্ল্ড বাংলা প্রকাশনীর অ্যাড্রেস হল 3D কাব্যকোষ ভবন, সপ্তম তলা, কক্ষ নম্বর 9, কারওয়ান বাজার, ঢাকা 1225। এই ঠিকানাতে আপনারা কথা বলতে পারেন। ইমেল যদি আপনারা নিতে চান তাহলে WBP6348114@gmail.com, এখানে আপনারা জিমেলও করতে পারেন, তাহলে আপনারা পেয়ে যাবেন। এই মুহূর্তে আপনাদের সামনে রাসূল কারীমের যে সিরাত আপনাকে আমাকে জানা উচিত, মানা উচিত এবং আপনানো উচিত, তার প্রথম হল 48 নম্বর সূরা আল ফাতাহ এর 29 নম্বর আয়াত থেকে আমরা জানব মুহাম্মাদুর রাসূলুল্লাহর সঙ্গী সাথীদের পরিচয় এবং তাদের জন্য সুসংবাদ কি রয়েছে এই দুনিয়া থেকে। মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়াল্লাযীনা মাআহু আশিদ্দাউ আলাল কুফফারি রুহামাউ বাইনাহুম তারাহুম রুকআন সুজ্জাদান ইয়াবতাগুনা ফাদলান মিনাল্লাহি ওয়া রিদওয়ানা সীমাহুম ফি উজুহিহিম মিন আথারিস সুজুদ যালিকা মাসালুহুম ফিত তাওরাতি ওয়া মাসালুহুম ফিল ইনজিল কাযারইন আখরাজা শাতআহু ফাআযারাহু ফাস্তাগলাযা ফাস্তাওয়া আলা সুকিহি ইউজিবু যুররাআ লিয়াগীযা বিহিমুল কুফফার ওয়া'আদাল্লাহু আল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি মিনহুম মাগফিরাতান ওয়া আজরান আযীমা। আয়াত প্রচারের কারণে প্রশংসিত মুহাম্মদ আল্লাহ তাআলার বার্তাবাহক রাসূল, আর যারা তার সাথে সম্পর্ক রাখে তারা আয়াত গোপন করার কারণে অবাধ্য কাফেরদের মোকাবেলায় খুবই তৎপর হয়, আর নিজেদের মধ্যে তারা বড়ই রহমদিল। তাদেরকে দেখবে কখনো তারা রুকু করবে, আবার কখনো সেজদা করবে, আর তারা আল্লাহ তাআলার সাহায্য সামগ্রী ও সন্তুষ্টি লাভের জন্য সচেষ্ট থাকে। তাদের পরিচয় পাওয়া যায় চেহারায় সাজদার চিহ্নের মারফতে। তাদের এই গুণাবলী বিশেষ আইন আর তাওরাতে আর বিশেষ সুসংবাদ আল ইনজিলে বিদ্যমান রয়েছে। ঠিক যেমন ফসল ফলার জন্য বীজ অঙ্কুর বের করে, তারপর সেটাকে শক্তিশালী করে তোলে, তারপরে সেটা সোজাভাবে দাঁড়ায়। আশ্চর্যজনক ফলন্ত ফসল যা দেখে কৃষকদের মনে আনন্দ হয়। আল্লাহ ওয়াদা করেছেন তাদের সাথে যারা তাদের মধ্যে ঈমান আনবে আর সংশোধনের কাজ করবে তাদের জন্যই তো ক্ষমা ও বিরাট পারিশ্রমিক রয়েছে। তো এই আয়াত থেকে আমরা জানলাম মুহাম্মাদুর রাসূলুল্লাহ সঙ্গী সাথীরা নিজেদের মধ্যে বড়ই রহমদিল হয়, আর আয়াত গোপনকারী কাফেরদের ব্যাপারে কোনো কম্প্রোমাইজে যায় না। এরপরে আমরা 2 নম্বর চরিত্র দেখব। 33 নম্বর সূরা আল আহজাবের 40 নম্বর আয়াতে বলা হচ্ছে, আয়াত প্রচারের কারণে প্রশংসিত মোহাম্মদ কোনো কালেও কারোর বাবা, দাদা, নানা, পরনানা নন, কিন্তু এই উপাধি ধারণকারী হলেন সর্বযুগে চলমান আল্লাহ তাআলার বার্তাবাহক রাসূল আর সকল বিশেষ খবরদাতা নবীদের সিলমোহর।
তাই আল্লাহ বলছেন, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন ওয়া কানা আল্লাহু বিকুল্লি শাইইন আলিমা। আয়াত প্রচারের কারণে প্রশংসিত মোহাম্মদ তো আর তোমাদের মধ্যকার কোনো পুরুষের বাবা দাদা নানা পরনানা নয়, কিন্তু মোহাম্মদ তো আল্লাহ তাআলার বার্তাবাহক রাসূল এবং সকল বিশেষ খবরদাতা নবীদের সিলমোহর। আল্লাহ তো সবকিছুই বেশ জানেন। তো আমাদের জানতে হবে যে চলমান মুহাম্মাদুর রসুলুল্লাহ আল্লাহ আমাদেরকে জানিয়ে দিয়েছেন তার ব্যাপারে, সেটি উপাধি চরিত্র। আর এই ক্যারেক্টার যদি আপনি ধারণ করতে চান আর এই মোহাম্মদুর রসুলুল্লাহর চরিত্রের অভিনয় করতে চান, তো মনে রাখবেন এটি বাবা আদম ইব্রাহিম রাসুলের দোয়ার বদৌলতে আপনি আমি এই অভিনয় করতে পারব। কিভাবে করতে হবে? 2 নম্বর সূরা আল বাকারার 129 আয়াতে বলা হচ্ছে, ইব্রাহিম রাসূল কর্তৃক রব্বানা ওয়াবআস ফিহিম রাসূলাম মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিকা ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমাতা ওয়া ইউযাক্কিহিম ইন্নাকা আনতাল আজিজুল হাকীম। হে আমাদের রব, তাদের মধ্য হতে তাদেরই বার্তাবাহক রাসূল প্রেরণ করুন, যেন তাদেরকে আপনার আয়াতসমূহ পড়ে শোনাতে পারে, তাদেরকে আল কিতাব ও বিজ্ঞান শিখাতে পারে, আর অপবিত্র মতবাদ থেকে পবিত্র করতে পারে। নিশ্চয় আপনি হলেন মহাসম্মানিত ও মহাবৈজ্ঞানিক। তাহলে বোঝা গেল এই চারটি কাজ আপনাকে আমাকে করতে হবে। এই চারটি কাজের অভিনয় যদি আপনি আমি করতে পারি, তাহলে এটি হচ্ছে মুহাম্মাদুর রসুলুল্লাহ ওয়া খাতামান নাবিয়িন দ্বারা সত্যায়িত, এটি মুহাম্মাদুর রসুলুল্লাহর চরিত্র। আহমদ রসুলের ব্যাপারে ঈসা রাসূল যে সুসংবাদ দিয়েছেন সেটি আমরা 61 নম্বর সূরা আস-সফ এর 6 নম্বর আয়াত থেকে জানব। রবের পক্ষ থেকে যে উপাধি ধারণকারী সবচেয়ে বেশি রবের প্রশংসা করেন তিনি হন আহমদ রাসূল, আর তার আগমন হয়েছে বানি ইসরাইলের মাঝে। এটি আমাদের জানতে হবে। বনু হাশেম কিংবা কুরাইশ এ ধরনের কথা Quran বলে না। আর এই সুসংবাদ দিয়েছেন ঈসা রাসূল। ওয়াইয ক্বালা ঈসা ইবনু মারইয়াম ইয়া বানি ইসরাঈল ইন্নী রাসূলুল্লাহি ইলাইকুম মুসাদ্দিকাল লিমা বাইনা ইয়াদাইয়া মিনাত তাওরাত ওয়া মুবাশশিরান বিরাসূলিন ইয়াতি মিন বা'দি ইসমুহু আহমদ ফালাম্মা জাআহুম বিল বায়্যিনাতি ক্বালু হাযা সিহরুম মুবিন।
আবার যখন মারিয়ামের পুত্র ঈসা বলে, হে বানি ইসরাইল, তোমরা শোনো, আমি তোমাদের জন্য আল্লাহ তাআলার একজন বার্তাবাহক রাসূল হিসেবে এসেছি। আমার আগে আত-তাওরাত তথা বিশ্বের আইনে যা রয়েছে সেসবের সত্যতা প্রমাণ করছি, আর আসছি একটি সুসংবাদ নিয়ে। আমার পরে একজন বার্তাবাহক রাসূল আসছে, তার নাম হবে আহমদ, সবচেয়ে বেশি প্রশংসাকারী। তারপরে সেই আহমদ রাসূল যখন সুস্পষ্ট দলিল প্রমাণ নিয়ে আসে, তখন তারা বলে যে স্পষ্ট জাদু। তা আপনাকে আমাকে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সঙ্গী সাথী হয়ে আহমদ রাসূলকেও মানতে হবে এবং রবের বার্তাবাহক রাসূল যখন কোনো আয়াত আপনার আমার সামনে রাখবে, সেই আয়াতের ইত্তেবা করতে হবে। কোনো ব্যক্তি মানুষের ইত্তেবা করা যাবে না। যে সমস্ত লোকেরা বর্তমান চলিতকালে আয়াত প্রচারের কারণে প্রশংসিত মোহাম্মদ উপাধি ধারণকারী রবের বার্তাবাহক রাসূলকে মানে না, তারা রবের শান্তির রাজ্যে লাঞ্ছিত এবং অপমানিত হয়। তাই 20 নম্বর সূরা তাহা এর 134 এই আয়াতে বলা হচ্ছে, ওয়ালাউ আন্না আহলাকনাহুম বিআযাবি মিন ক্বাবলিহি লাকালু রাব্বানা লাউলা আরসালতা ইলাইনা রাসূলান ফানাত্তাবিআ আয়াতিকা মিন ক্বাবলি আন নাযিল্লা ওয়া নাখসা। আর আমি যদি ওদেরকে এর আগেই কোনো আযাব দিয়ে নির্মূল করে ফেলতাম, তাহলে ওরা অবশ্যই বলতো, হে আমাদের রব, আপনি এর আগে কেন আমাদের কাছে কোনো বার্তাবাহক রাসূল পাঠালেন না, যাতে আমরা আপনার আয়াত মেনে চলতাম অপদস্থ ও বিপর্যস্ত হওয়ার আগেই। তো রাসূল কারীমের চরিত্র যখন আপনি আমি ধারণ করব, আর যখন আপনি আমি এই অভিনয় করতে পারব, তখন এই রাসূল কারীমের চরিত্র থেকে আমরা জানতে পারি কোরআনের ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, এই যে কোরআন আপনারা আমার কাছে দেখছেন, এই যে কনস্টিটিউশন, এই কনস্টিটিউশনের ব্যাপারে 69 নম্বর সূরা আল হাক্কা এর 40 নম্বর আয়াতে বলা হচ্ছে, ইন্নাহু লাকাউলু রাসূলিন কারীম, নিশ্চয় এই কোরআন একজন সম্মানিত রাসূলের মুখের বাণী। তো রাসূল কারীমের মুখের বাণী এই কোরআন ছাড়া অন্য কোনো কিছু কখনো ছিল না, হতেও পারে না। তো যখন এই চরিত্রগুলি আমরা আমাদের জীবনের জন্য ধারণ করে নিব, তখন আমরা মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়া খাতামান নাবিয়িনের চরিত্রকে আমাদের জীবনে আমরা অভিনয় করে আমাদের জীবন পরিচালনা করতে পারব। আর তিনি ইক্তেদা করেন 19 জন নবীদের। আর সেই 19 জন নবীদের মধ্যে ইব্রাহিম, ইসহাক, ইয়াকুব, নূহ, দাউদ, সুলাইমান, আইয়ুব, ইউসুফ, মুসা, হারুন, জাকারিয়া, ইয়াহিয়া, ঈসা, ইলিয়াস, ইসমাইল, আলিয়াসা, ইউনুস, লুত, ইদ্রিস, এই 19 জন নবীদের ইক্তেদা করতে হবে। যখন আপনি আমি ইক্তেদা করতে পারবো, তখন আপনি আমি 5 জন যে স্পেশাল রাসূল রয়েছেন এদের চরিত্রের উপরে উপনীত হতে পারব। মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আহমদ রাসূল, শোয়েব রাসূল, সালেহ রাসূল, হুদ রাসূল। এর জন্য আমাদের যারা আশেপাশে কাফের উলামা রয়েছে, যে কাফের উলামারা আমাদেরকে এই 24 জন নবী রাসূলদের চরিত্রের উপরে অভিনয় করতে দেয় না, আর না দেওয়ার কারণ হলো তারা এই পৃথিবীতে এই 24 জন নবী রাসূলদের মানে না। আর এই 24 জন নবী রাসূলদের কেউ কিন্তু আয়াত বিক্রি করে খায়নি, কেউ কিন্তু ধর্মের খোয়ার মাদ্রাসা বানিয়ে পেট পালেনি, কেউ কিন্তু ইমামতি করে এবং মুয়াজ্জিনি করে আর খতিবগিরি করে আর ইসলামের নামে বক্তৃতা দিয়ে টাকা নেয়নি। তো আমাদের দেশে যারা কাফের উলামা রয়েছে এরা এই কাজগুলি করে। তো এরা কেউ মুহাম্মাদুর রসুলুল্লাহ ওয়া খাতামান নাবিয়িনকে মানেও না এবং মুহাম্মাদুর রসুলুল্লাহ সঙ্গী সাথীদেরও কেউ না। এই চরিত্রগুলি যখন আপনি আমি নিজেদের জীবনে ধারণ করে নিতে পারবো, আর quran এর যে 5টি দাবি রয়েছে, এই 5টি দাবি যখন আমরা আমলে আনতে পারবো, তখন আপনাকে এই পৃথিবীতে আর কারোর মুখাপেক্ষী হতে হবে না। আল্লাহ তাআলার আয়াত মতে আপনি জীবন কাটাতে পারবেন। আর এই 5টি দাবি, 1 নম্বর দাবি হচ্ছে quran কে শতভাগ বিশ্বাস করতে হবে। 2 নম্বর দাবি হচ্ছে quran মতে, quran এর ভাষায় quran কে পড়া শিখতে হবে। 3 নম্বর দাবি হচ্ছে মাতৃভাষায় quran কে জানতে হবে। আর 4 নম্বর দাবি হচ্ছে quran মতে জীবন কাটাতে হবে। আর 5 নম্বর দাবি হলো quran এ তাবলিগ করতে হবে। এর জন্য যদি মনে করেন যে আমাদের ধর্মের কোনো খোয়াড়ে যেতে হবে, ধর্মের কোনো আখড়াতে যেতে হবে, কোনো আস্তানাতে যেতে হবে, কোনো স্টেশনে যেতে হবে, কোনো ওয়াজ মাহফিলের শামিয়ানার নিচে যেয়ে বসতে হবে, তো এই ধরনের কখনো আপনার জীবনে দরকার পড়বে না। এবং কোনো মৌলবী যারা আমাদের দেশে উলামায়ে কুফফার, এদের কারোর কাছে যেতে হবে না। যারা আমাদের দেশে মৌলবী পূজা করে চলেছে, আর এই মৌলবীরা যাকে পূজা করে চলেছে, এরা সবাই আল্লাহ তাআলার শান্তির রাজ্যে ফেক, এরা সবাই নকল। তাই আসল মুহাম্মাদুর রাসূলুল্লাহর খোঁজ quran থেকে আমরা জানতে পারি এবং আসল মুহাম্মাদুর রাসূলুল্লাহ সঙ্গী সাথী হয়ে আপনাকে আমাকে জীবন কাটাতে হবে। আর এই ফেক যারা, এদের পিছনে গেলে আপনাকে আমাকে কাফের হয়ে যেতে হবে। তাই আসুন quran এর পাঁচটি দাবি নিজেরা মেনে সেই মতে জীবন পরিচালনা করি, আর উলামায়ে কুফফারদেরকে আমরা আমাদের জীবন থেকে বিদায় দিয়ে দিই। ওমা আলাইনা ইল্লাল বালাগুল মুবিন।